হযরত লোকমান আল্লাহর কাছে জ্ঞানে দোয়া করতেন, তাই আল্লাহ জ্ঞান দিয়েছে। কতটুকুন জ্ঞান? হযরত লোকমান ছোট্টবেলায় তিনি এক বাড়িতে ছাগল বকরি ভেড়া চড়াতেন, দুম্বা উট চড়াতেন। কিন্তু পরন্ত বিকালে লোকমান যখন বসতেন, বহুদূর থেকে লোকেরা হযরত লোকমানের কাছে জ্ঞান নেওয়ার জন্য, শিক্ষা গ্রহণ করার জন্য আসতেন। পরন্ত বিকালে লোকমান মানুষদেরকে শিক্ষা দিতেন, জ্ঞানের শিক্ষা দিতেন। মানুষরা সবাই চলে যেত। একদিন লোকমানের মনিব ডাকল, বহুদূর থেকে লোক আসে, আর লোকমানের কাছ থেকে জ্ঞান নিয়ে চলে যায়। মনিব মনে মনে চিন্তা করলেন, আমি আমার বাড়ির লোক, আমার দাসের আমি পরীক্ষা করব, আমি আমার কর্মচারী লোকমানের পরীক্ষা করব, আসলে হযরত লোকমান জ্ঞানী কিনা। মনিব পরীক্ষা করবে যে লোকমান জ্ঞানী কিনা। মনিব তাকে কাছে ডাকলেন, ডেকে বললেন, ও লোকমান, আমি তো দেখতে পাচ্ছি বহুদূর থেকে তোমার কাছে জ্ঞান নেওয়ার জন্য লোক আসে। আমি তোমার মনিব, আমি তোমার প্রভু, আমি তোমাকে পরীক্ষা করতে চাই তুমি আসল জ্ঞানী কিনা। মনিবের কথাবার্তা হযরত লোকমান শুনলেন। এবার বললেন, ও আমার মনিব, ও আমার প্রভু, শোনেন, আপনি আমাকে পরীক্ষা করেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ মনিব আমি পরীক্ষায় পাশ করব, আমি লোকমান আপনার পরীক্ষায় ফেল করব না। সুবহানাল্লাহ, কি সুন্দর কথা। পরীক্ষা পাশ করব, পরীক্ষা ফেল করব না। কিন্তু এই কথা বলার আগে হযরতে লোকমান একটা কথা বলে ফেলেছেন। কি বলছেন বলেন তো? কথা কয় তো সবাই বলতে হবে। কি বলছে? ইনশা আল্লাহ। এই কথাটা তো লোকমান বললেন, হযরত লোকমান এই কথাটা বলছেন, লোকমান তার জ্ঞান দিয়ে বলছেন। কিন্তু আমরা বলি না, কেন? আমরা জ্ঞানী না। আমরা কলাউজান থেকে পদুয়া যাব, আমরা পদুয়া থেকে চট্টগ্রাম যাব, আমরা পদুয়া থেকে কক্সবাজার সমুদ্র সৈকতের কাছে যাব। শেষের শব্দটা কি হওয়া দরকার ছিল? এই সোনামণিরা, প্লিজ সাইলেন্ট। শেষের শব্দটা বলার কি দরকার ছিল? কিন্তু আমরা যাই। এক ধনাঢ্য ব্যক্তি, পকেট ভর্তি টাকা, গরম টাকার ঝনঝনানি, বুঝেন তো গরম টাকা, মানুষে মানুষ মনে করে না যখন গরম টাকা হয়। কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা, ধনে যখন ধনী হয়, আল্লাহর সাথে ঠাট্টা করে, বিদ্রুপ করে, অহংকার করে, তাকব্বরি করে।
এই পকেট ভর্তি টাকা নিয়ে বাজারে যাচ্ছে, পদুয়ার বাজারে গরু কিনবে, অথবা লোহাগড়ায় গেছে গরু কিনতে। এক আল্লাহওয়ালা হেকমাওয়ালা মানুষ এই হুজুরের মতো রাস্তায় দাঁড়িয়েছে, জিজ্ঞেস করছে, ভাই কোথায় যাও? কয় গরু কিনতে চাই। বলো ইনশা। মেজাজ খারাপ, পকেটে গরম টাকা। কয় মিয়া, পদুয়ার বাজার থেকে গরু কিনে বাড়িতে নিয়ে আসবার পকেট আছে টাকা, ইনশাল্লাহ বলার দরকার কি আছে? বাজারে গেছে গরু কিনতে, গরুর দাম দর করছে, আল্লাহর কি মর্জি, পিছনেও পকেট মার লাগছে, পকেট থেকে টাকা নিজের মনে করে তুলে নিয়ে গেছে। গরুর দাম দর করে টাকা দেবেন, পকেটে দেখে কি নাই, টাকা নাই, মন খারাপ করে বাড়ি আসছে। রাস্তায় আবার এই হুজুরের সঙ্গেই দেখা হয়েছে, হেকমাওয়ালা আল্লাহ মানুষ, জ্ঞানী মানুষ, জিজ্ঞেস করছে, ভাই গরু কি কিনে নিয়ে আসেন নাই? কয় ইনশাল্লাহ, পকেটের টাকা সরে নিয়ে গেছে। এখন আপনারা বলেন ইনশাল্লাহ আগে না পরে? কথা বলেন আগে না পরে? বলছে কখন? পরে। গোটা মুসলিম মিল্লাতের জাতির পিতার নাম কি বলেন তো? সবাই বলে নাই, ইখতিলাফ আছে, সবাই বলে নাই। জাতির পিতার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমাদের দেশে একজন জাতির পিতা লোকেরা বলতো, এখন বলে কিনা জানি না। আরে মিয়া, জাতির পিতা ভোট চুরি করে হওয়া যায় না। রাতের ভোট দিনে, দিনের ভোট রাতে, এটা করে জাতির পিতা হওয়া যায় না। জাতির পিতা হতে হয় ইমানি পরীক্ষায় যে পাশ করে তিনি হয় জাতির পিতা। তাই আমরা দেখেছি জাতির পিতার কপালে ছেলেরা দাঁড়াইয়া প্যান খুলে প্রসাব করেছে। আমরা দেখেছি জাতির পিতার কল্লার মধ্যে রশি লাগাইয়া টেনেছে। গোটা মুসলিম মিল্লাতের জাতির পিতার নাম মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। গোটা মুসলিম মিল্লাতের জাতির পিতা আল্লাহ ইব্রাহিমকে বানিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম আজুস, বৃদ্ধা হয়ে গেছে, চলতে বড় কষ্ট হচ্ছেন। আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করছেন, আর জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন। সম্মানিত ভাইয়ার আমার, প্রাণ প্রিয় চট্টলাবাসী, গোটা মুসলিম মিল্লাতের জাতির পিতার নাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি আজুস মানে বৃদ্ধা হয়ে গেলেন, এত বৃদ্ধা হয়ে গেলেন হাঁটতে বড় তার কষ্ট হচ্ছে।
আমার আল্লাহ তাআলা যদি চান রাজাকে তিনি ফকির বানান, ফকিরকে আল্লাহ তাআলা রাজা বানান। আল্লাহ রাতকে দিনের ভিতরে নেন, দিনকে তিনি রাতের ভিতরে নিয়ে নেন। আল্লাহ তাআলা যাকে সম্মান দেন জেলখানাতে আল্লাহ তাআলা সম্মান দেন, আর আল্লাহ তাআলা যাকে অপমান করেন ক্ষমতার মস্তকে বসে আল্লাহ জুতা পিটা করে দিল্লি পাঠায়া দেয়। ক্ষমতা কার? ক্ষমতা কার? এই বৃদ্ধা হয়ে গেল ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি আল্লাহর কাছে দোয়া করেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহর কাছে দোয়া করেন, রব্বি হাবলি, হে আমার রব তুমি আমাকে দান করো, মিনাস সালিহিন, একটা নেককার সন্তান, একটা পূত পবিত্র সন্তান তুমি আমাকে দান করো। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আরশ আজিমের মালিক আল্লাহ সেই দোয়া মঞ্জুর করে নিলেন। আল্লাহ পাক বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আমি আমার ইব্রাহিমকে পূত পবিত্র সন্তানের সুসংবাদ দিলাম। চাইছে ছেলে, দেশে কি ছেলে, ছেলেটাকে তিনি একজন পয়গম্বর, যার নাম হযরত ইসমাঈল আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম। বৃদ্ধ বয়সে সন্তান পেয়ে বাবা খুশি না বেজার? কত খুশি? অনেক খুশি। কত খুশি? অনেক খুশি। ভাইয়েরা আমার, এবার আল্লাহ রাব্বুল আলামিন জাতির পিতা ইব্রাহিমকে পরীক্ষা নিচ্ছেন। তোমাকে বৃদ্ধা বয়সে ছেলে আমি আল্লাহ তাআলা দিলাম, তুমি চাইলে আমি দিলাম, আমি আল্লাহ এখন তোমাকে পরীক্ষা করব। আমি দেখব ইব্রাহিম তোমার দিলে তোমার সন্তানের মায়া বেশি না আমি আল্লাহ রাব্বুল আলামিনের দিলে মায়া বেশি। পরীক্ষা করবে। কে করবে? কে করবে? আল্লাহ করবে। ইব্রাহিমকে আগুনে পরীক্ষা করছে, পরীক্ষায় পাস। পাস হয় নাই? পাস হয়েছে। মূর্তি দিয়ে পরীক্ষা করছে, পাস হয়েছে। মুসলমানিতে পাস হয়েছে। এবার আল্লাহ সাল্লাম স্ত্রীকে দিয়ে পরীক্ষা করছেন, সেখানেও পাস। এবার কলিজার টুকরা সন্তানকে দিয়ে আল্লাহ কি করে? পরীক্ষা করে। আল্লাহ মোমেনদের পরীক্ষা করে, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি মোমেনদেরকে পাঁচটা জিনিস দিয়ে পরীক্ষা করি। সূরা বাকারার 150 নম্বর আয়াত। আল্লাহ কয় এক নম্বরে দেই ভয়, ক্ষুধা, মাল, জান, অসংখ্য ফল ফলাদি আমি আল্লাহ পরীক্ষা করি। যদি পরীক্ষায় পাশ করো, ওয়াবাশশিরিল মুমিনিন, আর যদি মুমিন হও, বিআন্না লাহুমুল জান্নাহ, আমি আল্লাহ তোদের জন্য জান্নাত নির্ধারিত করে রেখে দিয়েছি। পরীক্ষা করে কে? কি পরীক্ষা কার লাগান? সম্মানিত ভাইয়ার আমার, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেন, ছেলে দিলেন, এবার ছেলে দিয়ে পরীক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখালেন, ও ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বস্তুকে, প্রিয় জিনিসকে আমি আল্লাহর রাস্তায় তুমি কোরবানি করে দাও। ঘুম থেকে তিনি উঠলেন আর মনে মনে চিন্তা করলেন, আমার প্রিয় বস্তু বা প্রিয় মানুষ, প্রিয় জিনিস তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আমার কলিজার টুকরা, আমার সন্তান ইসমাইল।